এ ফাতেমা কান্দো কেন, কি হইছে কি হইছে? স্বামী স্ত্রীর ভিতরে রাগারাগি হয়ে গেছে আর কি। আল কাযিমিন আল গায়জ, যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণকারী হয় তারা আল্লাহর কাছাকাছি চলে যায়। তার মানে হলো যাদের ধৈর্য বেশি তারা আল্লাহর কাছাকাছি, যাদের রাগ বেশি ওরা শয়তানের কাছাকাছি। যারা তাদের রাগকে নিয়ন্ত্রণকারী হয়, রাগকে যারা থামায় লায়, এরা হলো আল্লাহর কাছাকাছি। আর যাগর রাগ থামাইতে পারে না এরা শয়তানের কাছাকাছি চলে যায়। রাগ থামাইতে পারে নাই, পরে ঘরে যায় বন্দুক বাইর করে গুলি করছে। রাগ থামাইতে পারে নাই, মাথায় ডান্ডা মারছে, আল্লাহর থেকে দূরে চলে গেছে। রাগকে কন্ট্রোল করেছে তো আল্লাহর কাছে চলে গেছে। ওয়াল কাযিমিনাল গায়জ। এক সাহাবী এসে বলে, ও আল্লাহর নবী, আপনি আমাকে ওয়াজ করেন, ওয়াজ করেন, ওয়ালা তুকসির আলাইয়া। ওগো আল্লাহর নবী, ওয়াজটা লম্বা করেন না, ওয়াজটা খাটো করে করেন, ছোট করে করেন। আল্লাহর রাসূল বলেন, লা তাগযব, রাগ করবা না, রাগকে কন্ট্রোল করো। তার মানে হলো কেউ যদি রাগ কন্ট্রোলকারী হয়ে যায়, সে আল্লাহ পাকের নৈকট্যশীল হয়ে যায়, সে আল্লাহর জান্নাতের কাছাকাছি চলে যায়, সে আল্লাহর কাছাকাছি নৈকট্যশীল হয়ে যায়। যারা তাদের রাগ গুসা নিয়ন্ত্রণকারী হয়ে যায়। এ কারণে আল্লাহর রাসূল বলেন, এই তোমাদের কারো রাগ উঠছে তো রাগকে কন্ট্রোল করো। রাগ কন্ট্রোল করার আমল শিখাইছেন নবী। রাগ উঠছে তো দাঁড়ানো ছিলা বসে পড়ো, বসা ছিলা শুয়া পড়ো, তো রাগ কমে যাবে। রাগ উঠছে তো ঠান্ডা পানি দিয়া ওযু করো, গোসল করো, পানি বাহায়া দাও, রাগ নিয়ন্ত্রণ হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত ফাতেমার ঘরে গেছেন, যা দেখে হযরত ফাতেমা কাঁদতেছে। এ ফাতেমা কান্দো কেন, কি হইছে কি হইছে? স্বামী স্ত্রীর ভিতরে রাগারাগি হয়ে গেছে আর কি। হযরত আলী আর হযরত ফাতেমার মধ্যে রাগারাগি হয়ে গেছে। হযরত ফাতেমা কয়, আলীর সাথে রাগ করেছি।
সে কই কয় হ্যাঁ রাগ করে ঘর থেকে গেছে গা, রাগ করে ঘর থেকে বের হয়ে গেছে। এখন মহিলা মানুষ তো আর পুরুষ মানুষই খুঁজে আনতে পারে না। ফাতেমার ঘর থেকে হযরত আলী চলে গেছে রাগ করে। মেয়ের পক্ষ থেকে বাবা সাইয়্যিদুল মুরসালিন নবী আলীর তালাশে বাইরে গেছে। মেয়ে রাগ করছে, জামাই ঘরের বাইরে চলে গেছে। মেয়ে যেহেতু ঘরের বাইরে যে আলীর আনতে পারবে না, সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন নবীর আখলাক কত সুন্দর। আল্লাহর রাসূল রেগে যাওয়া আলীকে খুঁজে বের করার জন্য ঘরের বাইরে চলে গেছেন। বাইরে খুঁজে পায় না। যাইতে যাইতে মসজিদের ভেতরে যায় তাকাইছে, দেখে যে হযরত আলী মসজিদের ভেতরে শুয়ে রয়েছে। আলী তো গরম মানুষ, আসাদুল্লাহ। সেই আলী এখন রাগ কন্ট্রোল করার জন্য মসজিদের ভিতরে শুয়ে রয়েছে। আল্লাহর রাসূল মসজিদের দরজা দিয়ে তাকায় দেখে আলী মসজিদের ভিতরে মাটির ভিতরে শুয়ে রয়েছে। আগের জমানার মসজিদ কার্পেট নাই, টাইলস নাই, মার্বেল নাই। সাহাবায়ে কেরাম তো বালির ভিতরে নামাজ পড়ছে। খেজুর পাতার ছাউনি, রোদ উঠলে পরে রোদ মসজিদে ঢুকছে, বৃষ্টির পানি মসজিদের ভেতরে প্রবেশ করেছে। সেজদা দিলে পাটি নাই, চাটাই নাই, পাতার খেজুরের পাতার পাটি বিছানো আছে, তার ভেতরে ধুলা বালির দেশ, মরুভূমির দেশ, বালি পড়ে রয়েছে। তো সেজদা দিলে কপালের ভিতরে বালি লেগে গেছে। হযরত আলীর রাগ হয়ে মসজিদে ঢুকছে, তো বিছনা আছে কিনা খেয়াল করে নাই, সোজা মাটির ভিতরে যায় শুয়ে পড়ছে। মাটিতে শুয়ে নিজের রাগ থামাইতেছে। তো হযরত আলী মাটির ভিতরে শুয়ে রয়েছে, আর আল্লাহর রাসূল হযরত আলীর পাশে যায় দাঁড়ায় বলতেছে, ইয়া আবা তুরাব। নবীর রসিকতা করে আলীর রাগ ভাঙ্গাইতেছে। আল্লাহর রাসূল বলে, আয় মাটির বাপ। কি বলতেছে? হ্যাঁ, কি বলতেছে? ইয়া আবা তুরাব, এ আবু তুরাব উঠো, এ আবু তুরাব, এ মাটির বাপ উঠো।
হযরত আলীর কুনিয়াত হলো আবুল হাসান। হযরত আলীর কুনিয়াত আবুল হাসান, কারণ তিনি হাসানের বাপ। হযরত আলীর নাম ধরে ডাকতে যারা ভয় পাইতো, তো স্বামীরে দেখবেন বউয়ে যখন ডাক দেয়, তো যেমন আমার আম্মারে দেখছি, আমার আব্বারে ডাক দিলে কইতো, এই খালিদের বাপ। কি কইতো? তার মানে হলো ইয়া আবা খালিদ, এই আবু খালিদ, খালিদের বাপ, এই এই খালিদের বাপ। আগের যুগের মহিলারা তো স্বামীর নাম উচ্চারণ করতো না, এখন ভদ্র যুগ হইছে, এখন নাম ধরে ডাক দেয়, এই সুলাইমান এদিকে আসো, এই আব্দুর রহমান, এই একুশাব এদিকে আসো, নাম ধরে ডাক দিছে মনে করেন, এ খালিদ আইয়ুবী, আইয়ুবী সাহেব। আগের জমানার মহিলারা, এক মহিলার স্বামীর নাম ছিল রমজান আলী। সে জীবনে কোনোদিন রমজান মাস কইতো না, রমজান মাস কি লেগা? স্বামীর নাম হইল রমজান আলী, স্বামীর নামে মাসের নাম কেমনে কই? খালি কইতো রোজার মাস, রোজার মাস। তো নাতি একটা টের পেয়ে গেছে, তো দাদিরে যায় কয়, দাদি রমজান মাস আয়া পড়ছে। কয় ধুর উফাল্লা, ওনার নাম কসকে? রোজার মাস, রোজার মাস, রমজান মাস আর কয় না, রমজান আলী নাম। যারা হযরত আলীকে আলী বলে ডাক দিতে ভয় পাইতো, তারা বলতো এই আবুল হাসান। তার মানে হযরত আলীর বড় ছেলের নাম হাসান, এ কারণে হযরত আলীর কুনিয়াত আবুল হাসান। কিন্তু হযরত আলী নিজে বলেন আমার কুনিয়াত নাম হলো আবুল হাসান। কিন্তু আল্লাহর রাসূল রাগ গুচ্ছায় ফেটে পড়া আলী বউয়ের লগে রাগ কইরা মাটিতে যায় গড়াগড়ি করতেছে, আর আল্লাহর রাসূল আমাকে আবুল হাসান বইলা ডাক না দিয়া কয় ইয়া আবা তুরাব, এই মাটির বাপ। হযরত আলী বলতেন আমাকে এবার কেউ আবুল হাসান বলে ডাক না দিয়া যদি আবু তুরাব বলে ডাক দেয় তাহলে আমার বেশি ভালো লাগে, কারণ আমার রাসূল আমাকে ইয়া আবা তুরাব বলে ডাক দিয়া আল্লাহর রাসূল আমার রাগ থামাইছে।
রাগ থামায় দিতে হয় কেউ রেগে গেলে। মানুষ যদি রেগে যায়, রেগে গেলে রাগ থামায় দিতে হয়। রসিকতা করলে রাগ থেমে যায়। আল্লাহর রসুল আলীকে যায় বলে, আয় মাটির বাপ আলী, আলী হাইসা দিছে, আলীর রাগ গেছে গা। যেমন ঘরের ভিতরে যদি মুরব্বী রাগ হয়, তো দেখছি আমি যদি বাসায় মাঝে মাঝে চিনতে যাই, তো আমার একটা নাতিন আছে, আমার বিবি সাহেব করবো কি, নাতিনটারে আইনা কোলের ভিতরে যাইতে বসায় দিয়ে দেয়। তখন তো তখন কি আর রাগ থাকে? তখন হাসা দিয়া নাতিনে বলি, নানু কেমন আছো? তো রাগ যদি কেউ হয়ে যায় তাহলে পাল্টার রাগ করতে নাই। রাগ হয়ে গেলে তার রাগ থামাইতে হয়। রাগ থামানোর জন্য মিষ্টি কথা বলতে হয়। রেগে গেল কেউ তো আর একজনে যে তার রাগ থামাই দিতে হয়। আর এখন উল্টা জমানা, পুরুষ সব জেনা না, মহিলারা সব জেনা না। এখন আজব জমানা, রাগ কেউ হইলে রাগ থামাইব দূরের কথা, হে যায় কয় ঠিকই আছে, আসলে লোকটা খুব খারাপ, দেখছো তোর লোকে কি করলো, মানে উল্টা গুট্টা চালি করে রাগ আর উঠা লাগছে। কিন্তু আল্লাহর কাছে পছন্দের তারা যারা তাদের রাগকে কন্ট্রোল করে ফেলায়, ওয়াল কাযিমিনাল গাইজ, যারা রাগ নিয়ন্ত্রণকারী হয়ে যায়, রাগ কন্ট্রোলকারী হয়ে যায়। কারণ রাগ হবে মুমিন একমাত্র আল্লাহর জন্য। কার জন্য জোরে বলেন? আর এখন রাগ হয় স্বার্থের জন্য। যেমন হাসিনা আলেমদের উপরে রাগ করছে, আল্লাহর জন্য করছে না, স্বার্থের জন্য করছে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কেউ যদি আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য রাগ হয়, তাইলে এটা তার কামেল ঈমানের আলামত হয়। আল্লাহু আকবার কাবীর, এটা কামেল ঈমানের আলামত। এজন্য কোন সময় রাগ হইলে কার জন্য রাগ হব? জোরে বলেন, কার জন্য রাগ হব? হাসিনা রাগ হইছে কার জন্য? আর আলেমরা রাগ হইছে কার জন্য? এ বুঝছেন তো? তাইলে বলেন তো, তাহলে আলেমরা রাগ হইছে কার জন্য? আলেমরা যখন রেগে যায় কার জন্য রেগে যায়? আর আলেম করে যে জেলে নেয়, হেরা যে রেগে যায় কার জন্য রেগে যায়? স্বার্থের জন্য রেগে যায় না। মুমিনের রাগ লিল্লাহ, আবগাজা লিল্লাহ।
মুমিনকে আল্লাহ তাআলা বুগজ, রাগ দান করেছেন, এই রাগকে আল্লাহর জন্য ব্যবহার করে ফেলবে। আর যদি নিজের ব্যক্তি স্বার্থে রাগ উঠে যায় তখন ওয়াল কাযিমিন আল গাইজ, রাগকে থামায় ফেলবে। হুর ইবনে কায়েস বিশিষ্ট এক তাবেঈ, হযরত উমরের পার্লামেন্ট পার্লামেন্ট মেম্বার ছিলেন, মন্ত্রী ছিলেন হযরত উমরের। হযরত উমর আধা জাহান শাসন করতেন। তো হযরত উমরের যত পার্লামেন্ট মেম্বার ছিল তাদের ভেতরে একজন পার্লামেন্ট মেম্বার, নওজোয়ান একজন পার্লামেন্ট মেম্বারের নাম ছিল হুর ইবনে কায়েস। দূর থেকে পার্লামেন্ট সদস্য যেহেতু মাঝে মাঝে রাষ্ট্রীয় মিটিংয়ে মদিনায় আইত। হুর ইবনে কায়েস এক রাষ্ট্রীয় মিটিংয়ে মদিনার দিকে রওনা করছে। এই হুর ইবনে কায়েসের দাদা, যিনি দাদা হুর ইবনে কায়েসের চাচা, বুড়া মানুষ, শত বছরের উপরে বয়স, সে কয়, এই তোমরা পার্লামেন্ট মিটিং মানে সংসদ অধিবেশন কেমনে করো এইটা আমার দেখতে মনে চায়। বুড়া চাচার সংসদের মিটিং দেখার। আমাদের দেশেও কায়কোবাদ সাহেব যদি পাশ দেয় কাউরে সংসদ সদস্য হিসেবে, যদি আপনার একটা পাশ দেয় তো আপনি বুড়া থুরা ওনার লগে যায় গ্যালারিতে বসে মিটিং দেখতে পারবেন। বুড়া চাচার সংসদের মিটিং দেখার। আমাদের দেশেও কায়কোবাদ সাহেব যদি পাশ দেয় কাউরে সংসদ সদস্য হিসেবে, যদি আপনার একটা পাশ দেয় তো আপনি বুড়া থুরা ওনার লগে যায় গ্যালারিতে বসে মিটিং দেখতে পারবেন। এই নিয়ম আগেও ছিল। তো হুর ইবনে কায়েসের চাচা পার্লামেন্ট মিটিং দেখার জন্য ভাতিজার লগে যাইতে চায়। ভাতিজায় চাচারে লয়ে আইছে মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রীয় মিটিংয়ে, সংসদ বসেছে, এই সংসদে লয়ে আইছে, তো পাশে বসায় রাখছে। আইন কানুনের আলাপ যখন হইতেছে না, রাষ্ট্রীয় মিটিং চলাকালে বুড়া সেইটা হযরত উমরের সামনে এসে বলে, হেই তোমার এই দোষ, তোমার এই দোষ, তোমার ওই দোষ, তুমি এই কাজটা ভালো করো নাই, আপনি ওই যে কথা কইতেছেন কামটা ভালো করতেছেন না, হ্যাঁ এরাও ভালো করে নাই, আপনিও ভালো করতেছেন না, হ্যাঁ দেন মিয়া রাগ হইছে।
মুরব্বী বুঝছে না, বুঝছে না, বুঝছে না। শোনেন, একদিকে পার্লামেন্ট মিটিং চলতেছে, আর এক দিক দিয়ে চাচা তো রাগিয়ে গেছে হযরত উমরের উপরে। পারে তো হযরত উমরের অন্যায় ভাবে কলার ধরে। হযরত উমর নৈতিক কেউ কিছু বললে হযরত উমর থেমে যেতেন, অনৈতিক কেউ কোনো কথা বললে তার উপরে হযরত উমর চইটা যেতেন। চাচা যেহেতু অনৈতিক কথা শুরু করেছে, হযরত উমর পাশেই চাবুক ছিল, চাবুকটাকে উঠায় ফেলেছেন। তার মানে এখন আমিরুল মুমিনিন গরম হয়ে গেছে। উমর গরম হয়ে গেলে উমরের সামনে দাঁড়ায় এমন কোন মায়ের সন্তান আরবের জমিনের উপরে নাই, খত্তাবের ছেলে। এ কারণে হিজরতের সময় তরবারিটা বাইর করে কয়, যাইতেছি মাশুকের কাছে, পারলে কোনো মায়ের পুত থাকলে থামা আমারে। সেই উমর তো চাবুক টান দিয়ে উঠায় ফেলেছে। হুর ইবনে কায়েস দেখি এখন তার চাচার উপরে যদি একটা চাবুকের বাড়ি পড়ে, এক এক বাড়িতে শেষ হয়ে যাইব। উমর যার নাম। তো হুর ইবনে কায়েস বলে, ওয়াল কাযিমিনাল গাইজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুর ইবনে কায়েস তিলাওয়াত করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল কাযিমিনাল গাইজ। হযরত উমরের কানে কোরআনের আয়াত আসার সাথে সাথে হযরত উমর কোরআনের সামনে সব সময় দুর্বল, কারণে এই কোরআন শুই না, হযরত উমর কালেমা পড়ছে। হযরত উমরের হাতের চাবুকটার সাথে সাথে হাত থেকে পড়ে গেছে। জান্নাতের কাছাকাছি যাইতে হইলে রাগ যাইব না। হুর ইবনে কায়েস স্মরণ করায়া দিছে, ওয়াল কাযিমিনাল গাইজ, হাতের চাবুক খুলা পড়ে গেছে। এবার সামনে যায় দাঁড়ায় হুর ইবনে কায়েস বলে, ওয়াল আফিনা আনিন নাস। তার মানে কোরআনে কারীমের আয়াতের আরেকটা অংশ পড়ে হুর ইবনে কায়েস বোঝায়, আমিরুল মুমিনিন চাচা আমার বুড়া মানুষ, আকল কম, বুঝে নাই, আপনি কাউরে মাফ করে দিলে আল্লাহ আপনারে মাফ করে দিব। আল্লাহ বলে আমার কাছাকাছি যদি আইতে চাও তাহলে ওয়াল আফিনা আনিন নাস। হযরত উমর সাথে সাথে হুর ইবনে কায়েসের চাচাকে বুকে জড়ায় ধরে কয়, তোমার আমি মাফ করে দিলাম।
আল্লাহর কোরআনের বর্ণনাগুলো সাহাবায়ে কেরাম কিরকম মানা মানছে। আমরা তো ওয়াজ শুনি কিন্তু মানি না। ওয়াল কাযিমিন আল গাইজ মানি না। ওয়াল আফিনা আনিন নাস, মাফ করলে আল্লাহ খুশি, বান্দারে কেউ মাফ করে তো আল্লাহ বান্দারে মাফ করে। আমরা বয়ান শুনি কিন্তু আমল করি না। কিন্তু সাহাবী উমর শোনার সাথে সাথে কয়, তোমারে মাফ করে দিলাম। বাদশাহ হারুনুর রশিদ, তার একটা কালা বান্দি ছিল। এই বান্দি ইয়াকুত ও মারজানের দামি পিয়ালা আর গ্লাসে করে শরবত নিয়ে হারুনুর রশিদের সামনে আসছে। বান্দি তো বান্দি, রাজার সামনে দাঁড়ায় বান্দির হাত কাঁপা শুরু করেছে কোনো কারণে। হাত কাঁপতে কাঁপতে দামি ইয়াকুত আর মারজানের পিয়ালা ভাঙ্গা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, নিচে পড়ে গেছে। বান্দি বান্দির দিকে তাকায়া হারুনুর রশিদ গরম হয়ে গেছে, কিরে এটা কিরম বান্দি রে, এটা আমার পছন্দের পানি পান করার পান পেয়ালাটা ভেঙে ফেলেছে। রাগ হয়ে গেছে। বান্দি বড় চালাক, হারুনের সামনে বলে ওয়াল কাযিমিনাল গাইজ, এই বাদশাহ, বাদশার বাদশাহ আল্লাহর কাছে প্রিয় হতে চাও তাহলে আল্লাহ কি কয়, ওয়াল কাযিমিনাল গাইজ। হারুনুর রশিদের ঘোষায় যাওয়ার রাগান্বিত কপালটা কোরআনের আয়াত শুনে সোজা হয়ে গেছে। এবার বান্দি কয় ওয়াল আফিনা আনিন নাস। হারুন বলে যাও মাফ করে দিলাম। বান্দি বলে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, তুমি যদি কারোর উপরে ইহসান করো তাহলে মুহসিন বান্দাকে আসমানের মালিক মাওলা পছন্দ করে। হারুনুর রশিদ বলে এতদিন বান্দি ছিলা, যাও ইহসান করলাম, তোমাকে আজাদ করে দিলাম। আল্লাহর কোরআন বলেছ, আমল করলাম, তোমাকে আজাদ করে দিলাম। এটা যখন কোনো মানুষের ভেতরে আসে, আমল যখন আসে, আর গুনাহ থেকে যখন দূরে থাকে, তাহলে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, গুনাহ থেকে বিরত থাকে সে আল্লাহর মাহবুব হয়ে যায়। এইভাবে গুণগুলো যদি কোনো বান্দার ভেতরে এসে যায়, এই বান্দাগুলা আল্লাহর মাহবুব হয়। এরকম গুণী গুণী মানুষগুলা আল্লাহর জান্নাতের কাছাকাছি হয়। জান্নাতের দিকে দৌড়াইতে হাত পা লাগে না। জান্নাতের আল্লাহ বলে সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকি হ, তাহলে তুই জান্নাতের দিকে দৌড়াইলি। আর আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সাদকা কর, জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল কাযিমিনাল গাইজ, নিজের রাগকে কন্ট্রোল কর, তো জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল আফিনা আনিন নাস, মানুষের বেশি বেশি মাফ করবি, তো জান্নাতের দিকে দৌড়াইলি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মানুষের সাথে সুন্দর সুন্দর আচরণ করবি, ইহসান করবি। যারা মুহসিন হয় তারা আল্লাহ পাকের নৈকট্যশীল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল গুণের কারণে মানুষ আল্লাহর প্রিয় হয়, সেই গুণগুলা আমাদের আল্লাহ পাক দান করুক। আমিন বলেন, জোরে করে বলেন আমিন। আর এই মাহফিলটাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। এই কটা কথা বললাম, যা বলছি এর থেকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে।
মোনাজাত করে দেন, মোনাজাত করে দেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রধান অতিথি আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব দোয়া প্রার্থী হয়েছে। রব্বুল আলামিন।